আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের বরিশাল স্টেডিয়ামের প্রথম ভিডিওটি প্রায় তিরিশ হাজার মানুষ দেখেছে, কিন্তু আমাদের কিছু ইনফরমেশন গ্যাপ ছিল, সেই গ্যাপটা আজকে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করব।
Artlist dot I O.
এই স্টেডিয়ামটা নিয়ে অনেক রকমের কমেন্ট আমার ইনবক্সে এবং আমার কমেন্টে এসেছে, কিন্তু অনেকে এটা বিশ্বাসই করতে চাচ্ছে না যে এই স্টেডিয়ামটা উনত্রিশ একর জায়গার উপরে এবং এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় পঁয়ত্রিশ হাজার। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমরা আপনাদেরকে প্রত্যেকটি তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো।
Music licensing reimagined.
বর্তমানে বরিশাল জেলা প্রশাসক এই স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের করার জন্য দায়িত্ব নিয়েছে, কিন্তু এখানে সবথেকে বড় সমস্যা যেটি হচ্ছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক মানের প্লেয়াররা এসে ফাইভ স্টার হোটেলে থাকে, কিন্তু বরিশালে কোনো ফাইভ স্টার হোটেল নেই। আমরা এখানের কর্মকর্তাদের সাথে কথা বলে জেনেছি পর্যায়ক্রমে প্রত্যেকটা জিনিস এখানে আনা হবে, কিন্তু সময় সাপেক্ষে আস্তে আস্তে করা হবে।
Artlist dot I O. Music licensing reimagined.
প্রতিনিয়ত কিন্তু তারা ইনডোরের কাজগুলো করে যাচ্ছে এবং এখানে খুব শীঘ্রই জেলা এবং বিভাগীয় পর্যায়ের খেলাগুলো অনুষ্ঠিত হবে। যদি আপনারা প্রশ্ন করেন যে বরিশাল আন্তর্জাতিক মানের স্টেডিয়াম না হওয়ার মেইন কারণ, সেটা হচ্ছে এখানে ফাইভ স্টার হোটেল নেই, কিন্তু ঢাকা থেকে বরিশাল আসতে এখন মাত্র তিন ঘন্টা সময় লাগে পদ্মা সেতু হওয়ার কারণে, এবং বরিশালের যোগাযোগ ব্যবস্থাও খুবই উন্নত।
Artlist dot I O.
এই যে ভবনগুলি দেখতে পাচ্ছেন, এই দুইটি ভবন কিন্তু নতুন করে রিসেন্টলি করা হয়েছে। এইগুলোতে সেভেন্টিন, এইটিন, নাইনটিন এই মানের যে প্লেয়ারগুলো এই ভবনগুলোতে থাকবে। এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন যে এখানে কিন্তু অলরেডি তাদের কাজ চলমান পর্যায়ে আছে।
Music licensing reimagined.
এখনও যদি আপনারা হিসাব করেন চার থেকে পাঁচ বছর যদি তারা এই কাজগুলো চালিয়ে যায়, তাহলে এই স্টেডিয়ামটাকে কতটা উন্নত করতে পারে।
Artlist dot I O.
এখানে যে এই বিল্ডিংটি দেখছেন, এটাও কিন্তু নতুন করে করা হয়েছে পকেট গেটের পাশেই। এবং এই সাইডটাতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে নিচে পাইলিং এর মতন ব্যবস্থা করে স্টেডিয়ামের গ্যালারিটাকে আরো মজবুত করে দেওয়া হয়েছে।
Music licensing reimagined.
আসসালামু আলাইকুম। আসলে আমরা যে অধীর আগ্রহ করেছিলাম যে আমাদের বরিশাল স্টেডিয়াম আন্তর্জাতিক মানের হচ্ছে, আসলেই স্টেডিয়াম আন্তর্জাতিক মানের হচ্ছে, কিন্তু বরিশালে কিন্তু কোনো রকমের আন্তর্জাতিক মানের খেলা হওয়ার যেসব সুযোগ সুবিধা প্রয়োজন সেইগুলো কিন্তু আমাদের বরিশালে নেই। এবং এখানে এই উনত্রিশ একর জায়গার উপরে এত বড় একটা স্টেডিয়াম, কিন্তু এখানে এখনো জেলা পর্যায়ের খেলাগুলো হবে এবং এইটিন, সেভেন্টিন, নাইনটিন এই পর্যায়ের খেলাগুলো হয়ে থাকবে। এখানে আমরা স্টেডিয়ামের অনেক কর্মকর্তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, আন্তর্জাতিক খেলা হওয়ার মতন কোনো সুযোগ সুবিধা এখন পর্যন্ত বরিশালে নেই। এখনো কম থেকে কমপক্ষে চার থেকে পাঁচ বছর লাগবে এই জিনিসগুলো করতে।